আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। আজকে একটা BreakingNews, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে যানবাহনটি বর্তমানে, সেটা কিন্তু মেট্রোরেল। মেট্রোরেল বাংলাদেশের মানুষের কাছে কিন্তু বহু জনপ্রিয়তা পেয়েছে। যেখানে আগে উত্তরা থেকে ঢাকা আসতে মানুষের চার ঘন্টা সময় লাগতো, সেখানে মাত্র মেট্রোরেল সময় লাগে একত্রিশ মিনিট। সুপ্রিয় দর্শক, এবার আমরা বিস্তারিত কিছুটা আলোচনা করি। এমডি ফারুক আহমদের স্বেচ্ছাচারিতা ও অবস্থাপনার কারণে অনিশ্চয়তায় চলমান প্রকল্পগুলো মেট্রোরেল প্রকল্প ধ্বংসের মিশন। ঢাকা যোগাযোগ এক আশীর্বাদের নাম মেট্রোরেল। অল্প সময়েই মেট্রোরেল পেয়েছে মানুষের জনপ্রিয়তা। এক সময় মতিঝিল থেকে উত্তরা যেতে নগরবাসীকে পোহাতে হতো অতিষ্ঠ দুর্ভোগ। এখন সেই আগের ভোগান্তি যেন নিয়েছে চিরবিদায়। মতিঝিল উত্তরার পথে আগে তিন থেকে চার ঘন্টা সময় লাগলেও এখন মেট্রোরেল সময় লেগেছে মাত্র একত্রিশ মিনিট। সহজ এবং স্বাচ্ছন্দ্য করছে যাতায়াত ব্যবস্থায়, কিন্তু সেই আরামদায়ক মেট্রো রেলের অশুভ শক্তি হিসেবে রূপ নিচ্ছে বর্তমান মেট্রো রেলে পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka mass transit company limited ব্যবস্থাপনা পরিচালক এমডি কোম্পানি ব্যবস্থাপনা মোহাম্মদ এমডি ফারুক আহমেদ তার স্বেচ্ছাচারিতা ও অবস্থাপনার কারণে বর্তমানে চলাকালীন চলাচলকারী মেট্রোরেল ও বর্তমান প্রকল্পগুলো এখন অনিশ্চয়তার মুখে পড়েছে। এছাড়া পাতাল ও উড়াল মেট্রোরেলের নির্মাণ কাজে দেখা দিয়েছে নানা ধরনের জটিলতা। বেশ কয়েকটি প্রকল্প নির্মাণ কাজ বন্ধ রয়েছে। এমডি ফারুক আহমেদ যোগদানের পর থেকে বাংলাদেশের মেট্রোরেল উন্নয়নের চেয়ে বিদেশের স্বার্থটাই তিনি বড় করে দেখেছেন বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। ফারুক আহমেদ হাসিনা সরকারের পতনের পর যোগদান করলেও তিনি এখন চেয়ারে বসে বাস্তবায়ন করছে ভারতের এজেন্ডা। ভারতীয় কোম্পানিকে মেট্রোরেলের দায়িত্ব তুলে দিতে তিনি এখন ব্যস্ত। ভারতীয় মেট্রোরেলের চাকরি করা ফারুক আহমেদ ভারতের মায়ায় আচ্ছন্ন। বাংলাদেশের পুরনো বিশ্বস্ত উন্নয়ন সহযোগী জাপানকে বাদ দিয়ে ভারতের সাথে যোগাযোগ রাখছেন বলে জানিয়েছেন কয়েকজন সংশ্লিষ্ট ব্যক্তি। পাঁচ আগস্টের পর হঠাৎ করেই অস্ট্রেলিয়ান পাসপোর্টধারী নাগরিক ভারতীয় আধার কার্ডধারী ব্যক্তি ফারুক আহমেদ তথ্য গোপন করে বসে যান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এমডির চেয়ারে। চেয়ারে বসেই তিনি শুরু করেন এজেন্ডা বাস্তবায়নের কাজ। বর্তমানে এমডি প্রতিষ্ঠানের সিনিয়র অফিসারদের সাথে পরামর্শ না নিয়ে কয়েকজন ঘনিষ্ঠ ব্যক্তির মতামতের ভিত্তিতে সব সিদ্ধান্ত গ্রহণ করেন। তাদের পরামর্শ কয়েকজন বিরুদ্ধে পদ শূন্য ঘোষণা করে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেন। তার এসব সিদ্ধান্তে কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে নানা চরম অসন্তোষ ও অস্থিরতা সৃষ্টি হয়েছে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের কয়েকজন কর্মকর্তা নাম প্রকাশ না করা শর্তে বলেন, এমডি ফারুক আহমেদ ঠিকাদার পেশায় ছিলেন, করতেন ডেভেলপারের ব্যবসা, তারপর বিদেশে পাড়ি দেন সিডনি মেট্রোতে তারপর বিদেশে পাড়ি দেন সিডনি মেট্রোতে প্ল্যানার হিসাবে প্রায় দুই বছর, হংকংয়ের দুই বছর, সৌদি আরবে এক বছর এবং ভারতে প্রায় দুই বছর কর্মরত ছিলেন। ডোনার এজেন্সির সাথে সৌজন্যতা বহির্ভূত আচরণ, জাপানের সাথে লোন চুক্তির শর্তাদি পূর্তি না জেনে অবজ্ঞা প্রদর্শন ও ব্যর্থতামূলক উক্তি প্রদর্শন করেন। পরামর্শক, সহকর্মী সহ সবার সাথে সৌজন্যতা বহির্ভূত আচরণ করেন সব সময়। যোগদানের পর থেকে তিনি পছন্দের লোক নিয়োগে পরামর্শক প্রতিষ্ঠানের টিম লিডারকে নিয়ম বহির্ভূতভাবে অপসারণের জন্য প্রচেষ্টা গ্রহণ করেন। এগুলো ছাড়াও তার বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। এ বিষয়ে বক্তব্য জানতে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থা পরিচালক এমডি ফারুক আহমেদ মোবাইলে কল কল করা হলে তিনি রিসিভ করেন। এ বিষয়ে বক্তব্য জানতে চাইলে ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক এমডি ফারুক আহমেদ মোবাইলে কল করা হলে তিনি রিসিভ করেন। জানা যায়, দুই হাজার ত্রিশ সালের মধ্যে ঢাকা শহর জুড়ে মেট্রো পরিকল্পনা পূর্ণ বাস্তবায়নের কথা থাকলেও যথাসময় শেষ হচ্ছে না মেট্রো রেলের কাজ। রাজধানীতে মেট্রো রেলের নতুন দিক দুটি লাইনের নির্মাণ কাজে স্থবিরতা তৈরি হয়েছে। সেপ্টেম্বরে দেওয়া প্রকল্প সর্বশেষ অগ্রগতি প্রতিবেদনে তথ্য বলেছে, এমআরটি লাইন ওয়ান এর কাজকে মোট বারোটি প্যাকেজের ভাগ করা হয়েছে। এর মধ্যে চারটি ভাগের কিঞ্চিত অগ্রগতি আছে, বাকিগুলো তেমন কোনো অগ্রগতি নেই। এসব বিভিন্ন প্যাকেজের কাজ গত ছয় মাস ধরে এগাচ্ছে না। আর এমআরটি লাইন ফাইভ উত্তর এ মোট দশটি প্যাকেজ রয়েছে। লাইন ওয়ান এর তুলনায় লাইন ফাইভ এর অগ্রগতি আশানুরূপ নয়। এরূপ পরিস্থিতি কাজের ধীরগতি নিয়ে ঋণদাতা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে এক ধরনের অসন্তোষ তৈরি হয়েছে। ইতিমধ্যে মেট্রোরেলের ওয়ান এবং মেট্রোরেল ফাইভ উত্তর লাইন প্রকল্পে নির্মাণ কাজ দ্রুত শুরু করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাপান দূতাবাস। বিভিন্ন জটিলতার প্রকল্প দুটি বাস্তবায়ন পর্যায়ে বিলম্ব হচ্ছে। প্রকল্পের ঋণের অর্থ একটি নির্দিষ্ট সময়ের জন্য আলাদা করে রাখা হচ্ছে। এর অর্থ ব্যবহার না হলে তাদের ঋণ শৃঙ্খলায় সমস্যা হচ্ছে।
জরুরি ভিত্তিতে কাজের গতি বাড়ানোর অনুরোধ করা হয়। প্রকল্প দুটির জন্য জাপানি বিশেষজ্ঞদের সহায়তা নেওয়ার কথা রয়েছে। প্রকল্প দুটি নগর যোগাযোগ সহজ করবে বলে আশা করা হচ্ছে। সার্বিক বিবেচনা প্রকল্প দুটি নির্মাণ কাজ শুরু করা হলে প্রয়োজন বলে জানান তারা। এমআরটি ওয়ান চালু হলে এবং উভয় রুটে দৈনিক আট লাখ যাত্রী যাতায়াত করতে পারবেন। এমআরটি লাইন ফাইভ আওতায় হেমায়েতপুর থেকে ভাড়াটা পর্যন্ত বিশ কিলোমিটার দীর্ঘ লাইন নির্মাণের কাজ দুই হাজার ত্রিশ সালের মধ্যে শেষ করা কথা ছিল। দুই হাজার বাইশ সালের জুনে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা এমআরটি ফাইভ উত্তর লাইনে নির্মাণে প্রায় একশো কোটি ডলার ঋণ নিশ্চিত করেন। এমআরটি এক প্রকল্পে জাইকার প্রতিশ্রুত ঋণের পরিমাণ চুয়ান্ন কোটি ডলার। এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাপানের সঙ্গে আমাদের সম্পর্ক নিয়ে অত্যন্ত গর্বিত। তারা আমাদের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু এবং প্রধান উন্নয়ন সহযোগী। জাপান বাংলাদেশের এক বৃহত্তম দ্বিপাক্ষিক উন্নয়ন সহযোগী। জাপান বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার এবং তার সরকার এ সম্পর্কে আরও বিকাশের লক্ষ্যে কাজ করেছে। দেশটি অনেক বছর ধরে বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। সুপ্রিয় দর্শক, এবার আপনাদের বিস্তারিত কিছু কথা বলি, অর্থাৎ নিউজটার বিশ্লেষণ করি। আসলে এমডি ফারুক আহমেদ তিনি স্বেচ্ছাচারিতা করেছেন এবং আমরা যতটুকু শুনেছি তিনি ভারতের সাথে মানে যোগাযোগ করছেন, অর্থাৎ এই কাজটা এটা কিন্তু আমাদের কে দিয়েছে? জাপান। যত কিছু যা কিছু বহন করবে জাপান কিন্তু অগ্রাধিকার। এখন জাপানের সাথে বাংলাদেশের কিন্তু ভালো একটা সম্পর্ক। যাই হোক, এখন এই ব্যক্তির স্বেচ্ছাচারিতার কারণে যে কাজের যে প্রকল্পের মানে ধাপ বাড়াবে তা তো বাড়াচ্ছেন না, বরং তিনি আরো আরো পৌঁছেছেন। অর্থাৎ বাংলাদেশের অর্থনীতিতে বিশাল একটা মানে ঘাটতি করে যাচ্ছেন তিনি। এই সব দেখে জাপানের কিন্তু কর্মঠ, তারা কিন্তু অলস না। এইসব দেখে তিনি তারা কিন্তু নোটিশ দিয়েছেন যে কাজকে অগ্রগতি করার জন্য খুব প্রচেষ্টা এবং অনুরোধ করেছেন বাংলাদেশকে। কিন্তু এমত অবস্থায় বর্তমানে যে এই ফারুক মেট্রোরেল প্রকল্পের যে ধ্বংসের মিশনে তিনি নেমেছেন, তাতে আমার মনে হয় তাকে এই পথ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বা তার ঘাড় ধাক্কা দিলে মনে হয় ভুল হবে, তার থতনায় একটা লাথি মেরে তাকে বাহির করতে হবে। তা না হলে আমরা জনগণ যদি আমাদেরকে বলে আমরা তাকে জুতা পিটা করব, জুতায় কিছু সামান্য গু মাইকিয়া তারপর তাকে পিটিয়ে তারপর সেখান থেকে তাকে নামানো হবে, তাহলেই সবচেয়ে বেটার হবে। তা না হলে এসব বেহুদা মানুষের এরকম শাস্তি না দিলে এরা বেশিটা মানে লাইফ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, একে কি জুতা পিটা করা উচিত নাকি একে পদে বসিয়ে রাখা উচিত? যাই হোক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এস বাংলা নিউজের পাশে থাকুন, সবসময় লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।